আমার স্বামী বিদেশে কষ্ট করে টাকাগুলো আমাকে বিশ্বাস করে আমার অ্যাকাউন্টে পাঠাইছে আব্বা, ওর মার অ্যাকাউন্টে পাঠায়নি।
কি হইছে? তুমি এমন করতেছো কেন গায়ে?
শয়তান বুড়ি, আমার টাকা কই? হ্যাঁ, কি বললি তুই? শয়তান! এই, তোকে আর তোর মাকে ভালোভাবে বলে দিচ্ছি, যদি এই ও আর বিদেশ যাবে না, বুঝছো? শোনো, ও এখন টাকাগুলো চাচ্ছে, ও একটা ব্যবসা করবে।
টাকা পাঠানোর সাথে সাথে হে উড়ায় হ্যার বাপের বাসায় দিয়ে আসে। তুমি একটা কাজ করো, তুমি সামনের মাসে আইসা।
কে বাপের বাড়ি টাকা পয়সা রাখো কি লেগে? আমার বাড়িতে রাখতে পারো না, আমার বাড়িতে কি চোর ডাকাত আছে? আর বাপ মার কাছে যে টাকা পয়সা দিতে হয় এমনকি বিশ্বাস গ্যারান্টি আছে।
আরে টাকা কই?
তাড়াতাড়ি দে তো, আমার দেরি হয়ে যেতেছে।
আরে টাকা
এদিকে দেখ তো ব্যাগটা।
নাই তো।
অ্যাকাউন্ট দিছে বোন নামে, আমার নামে দেয় না। যদি আমি টাকা মাইরা খাই, বউ তার মাইরা খাইবো না।
থাক আম্মু, এগুলো
আম্মা, আমি একটু বাবার বাসায় গেলাম, একটু পানি খেয়ে যাই।
ব্যাংকে কিছু আসেনি? মা গো মা, দেখছো কত্তারি টাকা 15 দিন 20 দিন পর পরই যায় ব্যাংকেতে টাকা দিয়ে উড়ায়, উড়ায় নিয়ে বাপের কাছে নিয়ে জমা দেয়, আরাম করে কত অভাব অনটন দেয়। আমার পোলার টাকা আমরা খাইতে পারি না, অথচ নিজের বাপ মারে নিয়ে দেয়। কিছু দেওয়া এবার টাকা। শয়তান কোনখানকার, এত ভালো জানতাম অথচ আমার একটু ভালো জানে না।
আম্মা কই আপনি? দরজাটা লাগাই দেন, আমি তো যাব।
কই যেতেছো বৌমা?
বাপের বাড়ি।
প্রতি মাসে তোমার বাপের বাড়ি যাওয়া লাগে, না গেলে হয় না?
যাওয়া লাগে, কাজ থাকে তাই যাওয়া লাগে।
কি কাজ থাকে? প্রতি মাসে ব্যাংকে যাও, ব্যাংকেতে টাকাটা উঠা ওর বাপের বাড়ি চলে যাও গা। কে বাপের বাড়ি টাকা পয়সা রাখো কি লেগে? আমার বাড়িতে রাখতে পারো না, আমার বাড়িতে কি চোর ডাকাত আছে? আর বাপ মার কাছে যে টাকা পয়সা দিতে হয় এমনকি বিশ্বাস গ্যারান্টি আছে যে টাকা পয়সা দিয়ে তোমার বাপ মা আত্মসাৎ না করবো?
শোনেন, আমার বাপ মা, হ্যাঁ, তাদেরকে নিয়ে উল্টাপাল্টা কথা বলবেন না।
এত বিশ্বাস করো না বৌমা, দুদিন পরে এই টাকা আর পাইবা না তুমি, আমি বলে দিলাম।
সেটা আমি বুঝে নেব। আর আমি তো আপনাকে বলে দিচ্ছি।
তুমি কি বুঝবা? কষ্ট হতো আমার পোলায়, ওই দূর প্রবাসে পড়ে থাকে, কত কষ্ট করে, রাজমিস্ত্রির কাম করে, রাস্তার কাম করে, মানুষের বাড়ি বাথরুমও মনে হয় দো আমার পোলায়, এত কষ্ট করে টাকা পয়সা পাঠায়, অথচ আমরা না কষ্ট করে ঠিক মতো আমরা খাইতেও দাও না তুমি।
তো আমি কি আপনার ছেলের কষ্ট বুঝি না? হ্যাঁ, আপনার ছেলে টাকা পাঠায়, আমি তো সেই টাকাগুলো জমায় রাখতেছি।
টাকা তো নিয়ে তোমার বাপের বাড়ি আরাম আয়েশ করতে দিচ্ছ, তোমার বাপ মা ভেঙে চুরে খায়, অথচ
আবার বলতেছি, আমার বাপ মাকে নিয়ে বাজে কথা বলবেন না। আমার বাপ মা যথেষ্ট ভালো, আপনার থেকেও ভালো।
আমরা বিলাসিতা একটু করতে পারি না, বিলাসিতা তোমার বাপ মাই করে, কিন্তু কোনো সময় তোমার
আমি কি আপনাকে না খাওয়াই রাখি বলেন তো? তিন বেলার জায়গায় আপনি চার বেলা খান, কই তখন তো কিছু হয় না আপনার? আর আমি আমার ভবিষ্যতের জন্য কি করব না করব আপনার থেকে ভালো বুঝি, বুঝছেন? আমি আপনার মতো মূর্খ না যে কিছু বুঝি না।
এই কারণে ভালো কথা বলতে হয় না, বেশি ভালো কথা বলতে গেলে কথা আছে না, অতি চালাকে।
সব সময় বেশি কথা বলেন, সব সময় বেশি কথা বলেন। এই কি হয়েছে তোর? কি হয়েছে? হ্যাঁ, তোরা মা মেয়ে কি পাইছিস? তোরা মা মেয়ে সবসময় আমার পিছনে লেগেই থাকিস।
ভাবি আপনি আম্মুর গায়ে হাত তুলতেছেন কেন?
তো কি করব? তো কি করব? হাত তুলবো না কি করবো? তোর মা তো বোঝে কেন? আমার থেকে কি তোর মা বেশি বোঝে? তোর মাকে তুই একটু বুঝা। আর শোন, তোরা যদি মা মেয়ে আমার পিছনে লাগে থাকিস না, আমি কিন্তু এই বাড়িতে থাকবো না, চলে যাবো কিন্তু।
ভাবি আপনি এরকম ভাবে কথা বলতেছেন কেন?
শোন, আমি যা বলেছি একদম ঠিক বলেছি। আমার পিছনে তোরা কোনো কথা বলবি না, আর আমাকে নিয়ে আমার টাকা পয়সা আমার স্বামীকে নিয়ে কথা বলবি না। তোরা খাচ্ছিস থাকতেছিস।
ভাবি আপনি আম্মুর সাথে সবসময় খারাপ ব্যবহার করবেন না, আমি কিন্তু ভাইয়াকে সব বলে দিব।
কি বললি তুই? হ্যাঁ, কি বললি তুই? শয়তান! এই তোকে আর তোর মাকে ভালোভাবে বলে দিচ্ছি, যদি এই খবর তোর ভাইয়ের কানে যায়, তোর ভাই যদি একটু বুঝতে পারে না, জানিস তো আমি কি করতে পারি। শোন, আমি না তোদের সাথে মুখ চালাতে পারবো না, আমার ইচ্ছাও করতেছে না। আর আমাকে কোনো জ্ঞান দিতে আসবেন না, আমি বলে দিলাম। ফালতু মহিলা।
তোর ভাবির ব্যবহার দিন দিন কেমন ব্যবহার খারাপ হইতাছে, এটা অর্ধেক মনে হয় বাপ মার পাল্লায় প্রেম করতেছে। আমার পোলা কত কষ্ট করে টাকা পয়সা পাঠায়, টাকা পয়সা নিয়ে সব বাপ মার বাড়িতে নিয়ে রেখে আসে। হ্যাঁ, আর আমার পোলা কেমন বলদ, অ্যাকাউন্ট দিছে বোন নামে, আমার নামে দেয় না। যদি আমি টাকা মাইরা খাই, বউ তার মাইরা খাইবো না।
থাক আম্মু, এগুলো নিয়ে মন খারাপ করো না, চলো রুমে চলো।
হাতির পাঁচ পা দেখছো, গাড়া যে কোন সময় পড়বো কখন যায় না।
কই তোমার মাইয়া তো খবর নাই এখনো।
আর আমি ফোন দিছি, আসতেছে।
আসতেছে, কখন আসবে?
ওই তো চলে এসেছি।
আব্বা।
ভালো আছো মা?
হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো?
এদিকে
হ্যাঁ ভালো।
কি হয়েছে?
টাকা আনছস?
হ্যাঁ আনছি তো
কত টাকা?
1 লাখ।
একটা জিনিস বুঝি না, তোর জামাই কি বলদ নাকি বিদেশে বসে বসে লুডু খেলে? এই প্রতি মাসে খালি 1 লাখ 1 লাখ 1 লাখের উপরে আর উঠে না। 1 লাখ টাকা একটা টাকা হইলো? হ্যাঁ, আর প্রবাসে যারা থাকে মিনিমাম 3 থেকে 4 লক্ষ টাকা আরো বেশি পাঠায়।
হ্যাঁ আব্বা, আসলে সংসারও তো একটা খরচ আছে না।
সংসারে তো একটা খরচ, ওই সংসারে খরচ করে লাভ নাই। ওই সংসারে যত টাকা ভাঙবা ওই টাকাই লস, বুঝো নাই? এখানে জমা রাখবা, এটা ভবিষ্যতে কাজে দিবে।
আচ্ছা ঠিক আছে, এগুলো বাদ দাও। শোনো না আব্বা, আমার অ্যাকাউন্টে এখন কত টাকা জমা হয়েছে?
ঠিক আছে, হইছে।
কত টাকা?
আর বললাম তো বাবা হইছে।
আরে বাবা কত টাকা হয়েছে সেটা বলো না।
যেই টাকা হইছে এই টাকা দিয়ে এই যুগে বর্তমানে কিচ্ছু হয় না। কত হইব? 24-25 লাখ টাকা হইব।
আর তুই এখন টাকার খবর কেন লস?
মাত্র?
টাকাই পাঠায় 1 লাখ। শোন, এই টাকাটা দিয়ে তাড়াতাড়ি দিয়ে যায়, আবার ওই জামাইয়ের বাড়িতে যেতে হবো।
হ্যাঁ দিতেছি।
টাকা?
কি রে, কি হয়েছে?
আরে টাকা কই?
তাড়াতাড়ি দে তো, আমার দেরি হয়ে যেতেছে।
আরে টাকা
কি বলস? আয় এদিকে দেখ তো ব্যাগটা।
নাই তো। আরে টাকা কই?
তুই আসার সময় কোনো সমস্যা হয় না তো রাস্তায়?
না কোনো সমস্যা হয়নি, আমি তো ভালোভাবেই আসলাম। আর আমি তো টাকা ব্যাগেই রাখছিলাম, বুঝলাম না টাকা কই গেল।
এতগুলো টাকা কি বলস তুই?
হ্যাঁ আমি তো টাকা এই ব্যাগেই রাখছি, আসার সময় তো আমি ব্যাগেই ভরাইছি। টাকা কই? হ্যাঁ
বুঝছি, এ টাকা তোর শাশুড়ি ছাড়া আর কেউ সরায় তোর ব্যাগ থেকে, তোর শাশুড়ি নিছে মনে হয়।
কি? না আমার শাশুড়ি কেন নিবে? শাশুড়ি তো
ওই কুটনি বুড়ি তুই চিনস, হয়তো তোরা অন দেখা ওই কুটনি বুড়ি তোর ব্যাগ থেকে টাকাটা সরাইছে।
আরে তুই টাকা বড় নাই ব্যাগে,
কি কও?
আর আমার মেয়ে এত বড় ভুল করতেই পারে না।
তুমি দেখো টাকা ভরাই নাই।
না আমি ভরাইছি আব্বা, আমি টাকা ভরাইছি, আমি তো 1 লাখ টাকাই ভরাইছি। হ্যাঁ আমার স্পষ্ট মনে আছে। না না টাকা কই গেল? এখানে দাঁড়াও আমি যাই আগে।
তুমি কি বলো, আমার মেয়ে প্রত্যেক মাসে বাসায় আমি টাকা দিয়ে যায়, কোনো মাসে মিষ্টি খায় না, এই মাসে মিষ্টি খাবে।
তোমার মাইয়া তোমার মতো প্রতিবন্ধী হয়েছে।
ওই বুড়িয়ে সরাইছে।
আরে আসতাছে কে? দরজা পিটা ভাঙ্গা লইতাছে। কি হইছে? তুমি এমন করতেছো কেন গায়ে?
শয়তান বুড়ি, আমার টাকা কই? হ্যাঁ আমার টাকা কই? টাকা চুরি করছিস কেন আমার ব্যাগ থেকে?
আমি তোমাকে, আমি কিসের টাকা
আমার টাকা কই? তোর ছেলের আব্বা দাঁড়াও, তোর ছেলের টাকা তুই নিছিস মানে? তুই কেন নিবি?
নিব না?
কেন নিবি তুই?
100 বার নিব, আমার অধিকার আছে,
শয়তান বুড়ি, আমি যে তোকে খাওয়াই, হ্যাঁ তুই কেন নিবি টাকা? তারপরও কেন নিবি?
আমার অধিকার আছে আমার ছেলের টাকার উপর, তোমার বাপ মার কোনো অধিকার নাই।
এই খারাপ, তোর ছেলে তোর কাছে পাঠিয়েছে।
আপনার কথা বলেন না তো।
একটার মধ্যে একটা কালি বুটকি।
কেন আপনি কথা আর দেবেন আসলে?
টাকা দাও, টাকা দাও, টাকা না দিলে অনেকটার উপর উঠে যাবো।
কেন টাকা দিব আপনার কাছে? দিব কেন? আপনি সরেন,
আপনার সাহস কত বড়, আপনি আমাকে না বলে আমার ব্যাগে হাত দিছেন, আমার টাকা নিছেন, কেন নিছেন?
টাকা দাও। এটা চোর, চোর তো, এটা চোর নেই।
তোমার টাকা তোমার বাপের টাকা না তো।
চুন্নি মহিলা, কেন নেবেন?
তোর স্বামীর টাকা, তোর স্বামীর টাকা, তোর স্বামীর, তোর বাতার লাগে, তোর বাতার লাগে।
আপনার কথা আমার শরীরে আদিতেছে কেন? কথা বাদে সাবধানে বললেন।
এক করে এক করে এক করে
এই টাকা নিয়ে এসেন যান, কোনো কথা শুনতে চাই না, টাকা নিয়ে এসেন যান।
টাকা লয়ে লয়ে টাকা।
কিসের টাকা?
শোনেন, আমি আমার ভবিষ্যৎ উজ্জ্বল করার জন্য, ভালো করার জন্য আমি টাকা পয়সা জমাচ্ছি। আপনাকে এখানে নাক গলাতে বলি না। আমার টাকাতে কেন হাত দিয়েছেন আপনি?
তোমার তো কোনো ভবিষ্যৎ।
এই আমি এত কথা বুঝি না, এত কইব তোরে দিতে হইব কেন? হ্যাঁ টাকা লয়ে।
টাকা ঘরে
আরে এমনি কইব টাকা কই রাখছস? টাকা লয়ে যা, টাকা লয়ে।
ওই ওঠ
চুন্নি
শয়তান বুড়ি, আমি কিন্তু বলছি ভালোই ভালো ওঠ, যা টাকা নিয়ে,
কথাবার্তা সাবধানে বইল।
এ কথাবার্তা সাবধান করে
টাকা নিয়ে যা।
শোনেন আপনার তো অসভ্য জানোয়ার একটা কোনকার।
এক মধ্যে একটা ফাজিল বেদ্যপ মহিলা। দেখছস, সাবধানে থাকবি, সবসময় চোখে চোখে রাখবি। কথায় কথায় আসলে একটা কানের নিচে দিবি এমনি করে। কত বড় চোর দেখ।
টাকাটা চুরি করতে লজ্জা করলো না?
আজকের পর থেকে চুপ, গলা নিচু করে কথা বলবেন।
কেন লজ্জা করবো?
আপনার সাহস কত বড়, আপনি আমার বাবার সঙ্গে উঁচু গলায় কথা বলতেছেন? হ্যাঁ,
তোমার বাবা কি মন্ত্রী মিনিস্টার না কোনো জায়গায় প্রেসিডেন্ট?
আপনি ভুলে যাচ্ছেন আপনার টাকা কোন সাহসে আমার টাকা হাত দিয়েছেন। হ্যাঁ, আবার এত বড় বড় কথাই বলতেছেন, চোরের মায়ের বড় গলা না? শোনেন, আজকের পর থেকে আমার জিনিসে হাত দেওয়ার আগে আমাকে একবার জিজ্ঞেস করবেন, আমাকে বলবেন। আর যদি আমি দেখেছি কখনো আমার জিনিসে না বলে হাত দিয়েছেন না, আপনার এই হাত কেটে একদম রাখি দেবো।
খুরচুন পুইরা গরম করে লাগাই দিবি। ফাজিল মহিলা, টাকা জীবনে চোখে দেওয়া নাই।
আপনি দেখেন না জীবনে লেগে তো আবার তোমার কেন লয়েছেন টাকা দিয়ে
আর তোমার মতো চুরি করে লেছি না, চোর চুন্নি, পোলার বইয়ের ব্যাগের টাকা চুরি করে চোর।
বাইরান। আপনার চোদ্দ গোষ্ঠী চুরি।
বা তুমি যাও, এই মহিলার সাথে আর কথা বলিও না, যাও।
যাইতেছি আমি। শোন, টাকা পয়সা সাবধানে রাখিস, আর স্বর্ণের জিনিস টিনিস আছে না, লকার যে রাখবি সুন্দর করে তালা মেরে রাখবি। এ বেটির তো বিশ্বাস নাই, বেটি চুন্নি বেটি কোন চুরি করে, টাকা কেমন খরগোশের মতো চায়।
হুম, ঠিক আছে, যাও তুমি যাও।
ফাজিল।
উফ, যান ভিতরে যান।
শোনো বৌমা, তোমার কিছু কথা বলি। সবসময় তোমার বাপ মা বাপ মার দিকে আইন টানছো, টাকা পয়সা না যদি বাপ মার কাছে, তো বাপ মার দিকে কি বিশ্বাস আছে? তুমি যে টাকা পরে দিতে পারবে কোনো গ্যারান্টি আছে?
উফ, আহারে আমার মাদার তেরেসা, এত জ্ঞান। আমি আগেও বলেছি এখনো বলতেছি, এত জ্ঞান কিন্তু আমার সহ্য হয় না।
বিয়ের পর কিন্তু শ্বশুর বাড়ির মানুষজনই আপন হয়, বাপ মা কোনোদিন আপন হয় না। স্বামীর সংসার ধরে রাখতে শিখো। টাকা তোমার অ্যাকাউন্টে রাখতা, নাহলে তোমার ঘরের টাকা রাখতা, তার তোমার টাকা আমি ছয় না করতাম।
আমি বলেছি না আমার বাপ মাকে নিয়ে মিথ্যা কথা বলবেন না। হ্যাঁ, আমার বাপ মাকে নিয়ে আর বাজে কথা বললে না আপনাকে আমি, উফ, আপনাকে কি এত বলি এত বলি, তারপর আপনি কথা শোনেন না, ফালতু মহিলা কোথাকার। আর একবার যদি আমার বাপ মাকে নিয়ে কথা বলছেন না, আপনাকে কিন্তু সোজা ঘাড় ধরে বাড়ি থেকে বের করে দিব, এটা মাথায় রাখেন।
ফোন তো ঢুকে না আম্মু।
চেষ্টা করো, এখন তো ফ্রি আছে।
এবার ঢুকছে ঢুকছে।
দে দে, তুই কথা কই সুন্দর করে বুঝা কইস তোর বাইরে।
হ্যালো ভাইয়া, কেমন আছো?
ভালো আছি, তুই কেমন আছস?
আমরাও ভালো আছি। ভাইয়া তোমারে একটা কথা কই, তুমি তো সামনের মাসে প্রবাস থেকে আসতেছো দেশে না?
হ্যাঁ, এই তো সামনের মাসের 1 তারিখে চলে আসবো।
আসলে হয়েছে কি,
কি হয়েছে বল?
তুমি এই প্রবাস থেকে যে টাকা পয়সা পাঠাও না,
হ্যাঁ,
এগুলা না ভাবি সব ভাবির বাবার বাসায় দিয়ে আসে টাকা পয়সা।
আরে কি বলো, সেগুলো তো তোর সব।
না ভাইয়া, ভাবির অ্যাকাউন্টে কোনো টাকা নাই, আর বাসায়ও কোনো টাকা নাই, ভাবি বাসায়ও রাখে না। তুমি টাকা পাঠানোর সাথে সাথে হে উড়ায় হ্যার বাপের বাসায় দিয়ে আসে। তুমি একটা কাজ করো, তুমি সামনের মাসে আইসা তুমি ভাবির একটা পরীক্ষা করো।
আচ্ছা ঠিক আছে, আম্মা কই?
আম্মা এই যে আছে।
আম্মা কেমন আছো?
বেশি ভালো নাই বাবা,
আরে আর একটা মাস, এই তো সামনের মাসে আসতেছি।
পরশু দিন তো শ্বশুর আইছিল, বৌমার ব্যাগের তো আমি টাকা দিয়ে রাইখা দিছিলাম, এই কারণে আমার যাতা অপমান করে থুয়ে গেছে তোর শ্বশুরে।
আচ্ছা আম্মা, তুমি কোনো টেনশন করো না, আমি কয়েকদিন পরে তো আসতে আসছি। আচ্ছা ঠিক আছে, আমার একটু কাজ করতে হবে, রাখ।
ভাইয়া তুমি জানো ভাবি না আমাকে লগে অনেক খারাপ ব্যবহার করে। আচ্ছা ভাইয়া তুমি কাজ করো তাইলে, রাখি।
কে রে বাবা, বুঝলাম না এখন আবার কি আসলো। আসতেছি তো। ওরে বাবা, রাব্বিল, তোমার তোমার এই অবস্থা কেন? হ্যাঁ, তুমি তুমি কখন আসলে? তুমি যে আসলে আমাকে তো একটাবার বললে না। হ্যাঁ
কি আছে বৌমা?
মা, আপনার ছেলে আসছে।
Rabbil
হ্যাঁ, তোমার এই অবস্থা কেন? লুঙ্গি, সিরা, পাঞ্জাবি, কি কি হলো?
আমার বিদেশ থেকে পাঠায় দিছে,
কে কি বিদেশ থেকে পাঠিয়ে দিছে মানে?
পুলিশে ধরে জেলে নিয়ে গেছিল,
হ্যাঁ
কে লিগে বাবা?
তারপরে 15 দিন জেলে রাইখা বাংলাদেশে এইভাবে পাঠাইছে। আমার কিচ্ছু ছিল না গায়ে, শুধু একটা গেঞ্জি ছিল গায়ে।
তোর কাপড় চোপড় টাকা পয়সা
তারপরে আমি ওই যে এয়ারপোর্ট থেকে এক ভিক্ষুকের কাছ থেকে এই পাঞ্জাবিটা চাই আনছি।
হ্যাঁ,
এখন আর আমি ওই দেশে আর যাইতে পারবো না।
আমাকে তো কিছু জানেন না বাবা।
কেন তুমি যাইতে পারবে না? কি সমস্যা, কি হয়েছে?
ওইখানে হঠাৎ করে পুলিশে ধরছে, ধরে জেলে নিয়ে গেছে, জেলে নিয়ে গিয়ে 15 দিন জেলে রেখে বাংলাদেশে সোজা পাঠিয়ে দিছে।
এখন এখন কি হবে? হ্যাঁ,
কি হবে বৌমা? কেন ব্যাংকে যে টাকা পয়সা আছে ওগুলি উঠাই না দেবা, ব্যবসা বাণিজ্য করবো?
সেটা তো পরের চিন্তা,
আচ্ছা তাহলে এখন আমরা চলবো কিভাবে?
সেটাই তো আমারও কথা, কিভাবে সংসার চলবে, কিভাবে?
কে তুমি ব্যাংকে তোমার
আচ্ছা সমস্যা নাই, আমি যে টাকা পয়সা ইনকাম করে তোমার অ্যাকাউন্টে দিছি না, ওই টাকাগুলো নিয়ে আসো, আমি একটা বড় দেখে একটা ব্যবসা দিব। কি বলো তুমি? তাইলে আর আমার প্রবাসে যাওয়া লাগতেছে না।
হ্যাঁ, এটা অবশ্য তুমি ঠিক কথা বলেছো, তাতে মনে হয় আমাদের সংসারে একটু
হ্যাঁ
আয় রোজগার ভালোই হবে নাকি?
আচ্ছা চলো ভিতরে চলো। আচ্ছা তুমি বিকালে একটা কাজ করো না, তুমি এখনই ব্যাংকে যাও, গিয়ে টাকা পয়সা তুলে নিয়ে আসো, তারপরে আমি বাজারে একটা দোকান দেখে বড় দেখে একটা ব্যবসা দিব।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে, হ্যাঁ আচ্ছা যাও।
আর যাও, আমি ফ্রেশ হই। আম্মা আসো।
আমি বৃষ্টি করো।
শোনো, আমি তাহলে গেলাম ব্যাংকে। হ্যাঁ বাবা, মা কোথায়?
কেন?
না দেখতেছি না মাকে, মা কোথায়?
তোর মা একটু বাইরে গেছে।
ও আচ্ছা, শোনো না, তোমার জামাই না বিদেশ থেকে চলে আসছে, বুঝছো?
তাই নাকি?
হ্যাঁ।
এই ক্যাশ টাকা টোকা নিয়ে আসে নাই?
না বাবা, কিছু নিয়ে আসেনি।
আর ওই যে আমার
শোনো বাবা, কিছু নিয়ে আসেনি, ও একবারে চলে আসছে। ও ধরা খেয়েছিল।
লাগেজটা গেছে না নাই?
না, কিছু নিয়ে আসেনি।
নগদ টাকা পয়সা?
উফ, বলতেছে তো কিচ্ছু নিয়ে আসেনি। ও না একবারে চলে আসছে, ও আর বিদেশ যাবে না।
বুঝছো? শোনো, ও এখন টাকাগুলো চাচ্ছে, ও একটা ব্যবসা করবে, এই জন্য আমি টাকাগুলো নিতে আসছি তোমার কাছে। একটা কাজ করো, চলো আমরা ব্যাংকে যাই, টাকাগুলো তো উঠাই নিয়ে আমি বাসায় যাই, বুঝছো? চলো চলো।
রাখ। শালা কত চিন্তা আশা করছিলাম, আর 6টা মাস থাকলে 6 মাস আরো 6 লাখ টাকাই তো, 6 আর হলো 34, 35, 36, 37, 38, 39, 40 লাখ টাকা পুরো হইতো।
বাবা কি বলছো তুমি?
হ্যাঁ,
চলো না তাড়াতাড়ি ব্যাংকে যাই, ও অপেক্ষা করতেছে, টাকা লাগবে তাড়াতাড়ি।
অপেক্ষা করলে তো কাজ হইব না, কারণ ব্যাংকে অ্যাকাউন্টে আমার কোনো টাকা পয়সা নাই তো। আমি টাকা ওই যে কিছুদিন আগে জমি রাখছি না একটা, টাকা সব তুইলে ওইখানে জমিন রাখছি, আর তুই পাবি তো মাত্র 4-5 লাখ টাকা, এটা যে কোনো এক সময় দিয়ে দেবো আমি।
মানে কি বলছো তুমি এসব?
আচ্ছা আমার একটু কাজ আছে।
আরে দাঁড়াও, কি বলছো তুমি এসব? 4-5 লাখ টাকা পাবো মানে? তুমি তোমাকে সেদিনে বললাম আমার নাকি ব্যাংকে 20-25 লাখ টাকা জমা হয়েছে, তো সেগুলো দাও।
20-25 কোটি। আজকালকার ছেলে মেয়েদের ব্রেনটা আছে না, স্লো হয়ে যায়।
আব্বা কি তুমি আবল তাবল বলছো এসব? হ্যাঁ, আমি তোমার কাছে টাকা জমাই রাখছি, সে টাকাগুলো দাও।
এই কিসের টাকা দেবো?
মানে
কিসের টাকা দেবো আমি তোকে?
আমার টাকা তোমার কাছে জমাই রাখছে আমার স্বামী।
তুই তো কোনো টাকাই পাস না আমার কাছে, কিসের টাকা দেবো? আমি এমনি থেকে নিজের থেকে দিতে চাইছিলাম যে 2-4-5 লাখ টাকা দিব, তুই তো জামাইরে আইলে দিবি, কিছু একটা করবো, এটা চিন্তা ভাবনা করছিলাম। তুই তো আমার কাছে কোনো টাকাই রাখস না, আমার কিসের টাকা দেবো তোর? আমি তোর বিয়ের সময় আমি টাকা দিছি না?
ছি ছি আব্বা, তুমি আমার সঙ্গে পোল্ট্রি দিচ্ছ এখন?
কি
হ্যাঁ, তুমি আমার টাকাগুলো কি করছো? ওগুলো তো আমার টাকা।
কিসের টাকা তোর? বেয়াদব।
শোনো আব্বা, আমার শাশুড়ি ঠিকই বলেছিল, বাপ মাকে বিশ্বাস করতে নাই। বিয়ের পর শ্বশুর বাড়ির লোকজনে আপন হয়, বাপ মার আপন থাকে না।
যা যা, শ্বশুর শাশুড়ি লই থাকবে না, যা যাবে না।
তুমি আমার টাকাগুলো এইভাবে নিয়ে নিলা,
তুমি আমার টাকাগুলো এভাবে নিয়ে নিলা, তুমি তো কোনো টাকা কোনো আমার কাছে টাকা দিছো কোনো?
এখন আমি আমার স্বামীকে গিয়ে কি বলবো?
তোমার স্বামীকে গিয়ে কি বলবা? তোমার স্বামীর দুইটা কিডনি আছে না, একটা কিডনি বিক্রি করে ফেলতে কেবা যাও। তোমার শাশুড়ির কিডনি তো পচা গেছে, নষ্ট এটা।
আব্বা আমার এই টাকাগুলো না নিয়ে গেলে আমার সংসারটা ভেঙে যাবে আব্বা। তুমি একটা বার ভেবে, ও আব্বা আমি তোমার পায়ে পড়ে আব্বা, তুমি আমাকে টাকাগুলো দিয়ে দাও আব্বা, না হলে আমার সংসারটা ভেঙে যাবে আব্বা, ভেঙে যাবে আব্বা। আমার স্বামী বিদেশে কষ্ট করে টাকাগুলো আমাকে বিশ্বাস করে আমার অ্যাকাউন্টে পাঠাইছে আব্বা, ওর মার অ্যাকাউন্টে পাঠায়নি। আমি কেমনে ওকে এইভাবে কথাটা বলবো বাবা? আমার টাকাগুলো দিয়ে দাও না তুমি, না হলে আমার সংসারটা ভেঙে যাবে।
শোন শোন শোন, আমার কথা শোন। তোর জামাই বিদেশে ছিল, প্রবাসে ছিল, টাকা পয়সা উপার্জন করছে, এখন ধরা টরা খাইছে, নিঃস্ব হয়ে গেছে, এখন আর কিছুই নাই। তুই এক কাজ কর, বাসায় যায় কাপড় চোপড় নিয়ে এসে পর এখানে যা।
মানে আমি আমার স্বামীর বাড়ি ছেড়ে তোমার কাছে চলে আসবো?
আরে তোরা ভালো জায়গায় দেখে টেকে একটা ভালো একটা প্রবাসীর কাছে বিয়ে দেবো। শোন, ইটালির এক ছেলে আছে আমার হাতে, ওর সাথে তোর বিয়ে দিয়ে দেবো। ওরা
ছি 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 আব্বা, তার মানে এটা কি বোঝায়? তোমার কি ব্যবসা এটা আমাকে নিয়ে? হ্যাঁ,
ব্যাককল, বর্তমান যুগে এরকম ব্যাককল মাইয়া আছে। ইটালির থেকে ছেলে, ইটালির সিটিজেন, ওর সাথে তোর বিয়ে দিলে তোর ইটালি নিয়ে যাবো, তুই এখানে থাকতে পারবি।
তুমি আমার বাবা, আমি নিজের থেকে তোমাকে বেশি বিশ্বাস করে টাকাগুলো তোমার অ্যাকাউন্টে রাখছিলাম, আর তুমি তুমি আমার সাথে বেইমানিটা করলে, চিট করলে।
দেখ আমার কাজ আছে, তোর লগে পেঁচাল পাড়ার মতো সময় নেই আমার।
আব্বা আমি তোমার পায়ে পড়ি আব্বা, তুমি টাকাগুলো দিয়ে দাও।
তুই পায়ে, আমার কাছে টাকা নাই, আমি কোথার থেকে দেবো? বললাম না টাকা দিয়ে সব জমিন রাখছি আমি, আমি টাকা কোত্থেকে দেবো তোরে?
বুঝেছি আব্বা, তুমি মনে হয় আমার টাকাগুলো এমনি দিবা না, তাই না? ঠিক আছে, আমিও যাচ্ছি ব্যাংকে, ব্যাংকের স্টেটমেন্ট নিয়ে আমি আমার স্বামীকে নিয়ে থানায় যাব, তোমার নামে মামলা করব।
শোন, তুই একটা বলদ, ব্যাংকে স্টেটমেন্ট ঠিকই দিব, কিন্তু টাকা উঠাই না কারে দিছ সেটার কোনো ডকুমেন্টস তোর কাছে আছে নাই। সো তোর যা মন চাই তুই কর যা। আইসে একটা দুটা টাকা না, প্রায় 34 লাখ টাকা। এই টাকা আমি দিয়ে দেবো, পাগলে পাইছে আমারে। আমি কয়দিনের লেগে ঢাকার বাইরে যাই, ঘুরে টুরে আহি, সব ঠিক।